১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধের সাথে ২০২৪-এর গণ অভ্যুত্থানকে এক কাতারে নিয়ে আসা হয়েছে, যেটা সমুচিত বলে আমরা মনে করি না।
জাতীয় ঐকমত্য কমিশনের প্রস্তাব জমা দিয়েছে বিএনপি। রবিবার দুপুরে জাতীয় ঐকমত্য কমিশনের কাছে লিখিত দলীয় মতামত জমা দেয় দলটি। পরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের ব্রিফ করেছেন। সেখানে উঠে আসে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়। সংবিধানের বিষয় উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন,
যেখানে ১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধের সাথে ২০২৪-এর গণ অভ্যুত্থানকে এক কাতারে নিয়ে আসা হয়েছে, যেটা সমুচিত বলে আমরা মনে করি না। এটাকে অন্য জায়গায় রাখার বা তফসিল অংশে রাখার বা স্বীকৃতি দেওয়ার বিভিন্ন রকমের সুযোগ আছে, সেটা আলাপ আলোচনার মধ্যে দিয়ে আমরা পরে প্রকাশ করব।
এদিকে জাতীয় ঐকমত্য কমিশনের দেয়া ১৬৬টি প্রস্তাবের মধ্যে ১১৩টিতে একমত পোষণ করেছে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। দলটির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার জানিয়েছেন, ২৯টি প্রস্তাবে আংশিক মতামত থাকলেও ২২টি প্রস্তাবে একমত প্রকাশ করেনি তারা। গুরুত্বপূর্ণ দুটি কমিশন স্প্রেডশিট নতুন দল এনসিপির কাছে পাঠায়নি বলে জানান সারোয়ার তুষার।
এই আমাদের কাছে স্প্রেডশিট পাঠানো হয় নাই। একটা হচ্ছে পুলিশ সংস্কার কমিশন, যেটা আমরা মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে, এবং আরেকটা হচ্ছে স্থানীয় সরকার সংস্কার কমিশন। এই রিপোর্টগুলো আমরা দেখতে পাইনি এবং আমরা সেখানে আমাদের মতামত জানাতে পারি নাই। তো এই ব্যাপারেও কমিশনের অবস্থান আমাদের কাছে জানতে চাই। এই তিনটা আমাদের প্রশ্ন দিয়ে আমরা শুরু করেছি।
সংবিধানে রাষ্ট্রের নাম পরিবর্তনের বিষয়টি উল্লেখ করে সালাহউদ্দিন আহমেদ জানান, বাংলাদেশের মানুষ দীর্ঘদিনের প্র্যাকটিসের মাধ্যমে রাষ্ট্রের নাম মেনে নিয়েছে। এটি করে কতটুকু অর্জন হবে তা প্রশ্নের দাবি রাখেন। এ বিষয়ে বিএনপি একমত নয় বলেও জানান সালাউদ্দিন আহমেদ।
পিপলস রিপাবলিক অফ বাংলাদেশের ক্ষেত্রে বাংলায় বলছেন যে জনগণতান্ত্রিক বাংলাদেশ, আর রিপাবলিক শব্দ ইংরেজিতে কি থাকবে, পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ ইংরেজিতে কি থাকবে, কিন্তু বাংলার মধ্যে ওনারা নাগরিকতন্ত্র এবং জনগণতান্ত্রিক বাংলাদেশ লিখতে চান, সেটার কোনো প্রয়োজন আছে বলে আমরা মনে করি না।
জাতীয় সাংবিধানিক কাউন্সিলের প্রস্তাবকে সমর্থন জানিয়ে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার জানান,
জাতীয় সাংবিধানিক কাউন্সিল তারা নিয়োগের ক্ষেত্রে রাষ্ট্রপতিকে প্রস্তাব দেবেন, এরকম একটা কথা আছে। আমরা বলেছি যে নিয়োগটা এনসিসি এই সিদ্ধান্তে পৌঁছানোর ক্ষেত্রে তাদের যে সদস্য সংখ্যা ৯ জন, এই সদস্যদের 2/3 ভোটে যেন এটা সিদ্ধান্তটা হয়।
এদিকে এনআইডি ও সীমানা নির্ধারণের ক্ষমতা নির্বাচন কমিশনের হাতে রাখার পরামর্শ দিয়েছে বিএনপি। সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকেও একই মত দেয়া হয় বলে জানান দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। মাজহারুল আলম, কালের কণ্ঠ।